আমার জীবনে একটি কথা মনে হয়, আমরা আসলে মতুয়া আন্দোলনটাকে কোন দিকে নিয়ে যাব, আমাদের ভাবনাটা কি, আমরা কি ভাবি? এটি কি একটি ধর্ম, না এটি একটি সমাজকে জাগ্রত করার একটি নির্মাণ প্রক্রিয়া, না এটি একটি মধ্যপন্থার এমন কিছু যাহা আমরা লোকনাথ ব্রহ্মচারী অথবা ঠাকুর অনুকূল চন্দ্রের মতন ঠাকুর করে ঠাকুরকে রাখতে চাই, কোনটি? এ সমস্ত প্রশ্ন ঘুরপাক খায় আমার মাথায় বহুদিন আগে থেকে, যে এটি কি একটি পরিপূর্ণ ধর্ম অথবা এটি কি একটি শুধুই নিছক আঞ্চলিক একটি সভ্যতার ধারাবাহিক প্রকাশ, নাকি এটি যেমন আমাদের সমাজে ঠাকুর অনুকূলচন্দ্র, লোকনাথ ব্রহ্মচারী তারা একটি প্রাচীন বিশ্বাসকে ভরসা করে সমাজে প্রতিষ্ঠা লাভ করেছে, কোনটি আমি জানি না। সে প্রশ্ন আপনাদের কাছে রেখে দিলাম। শুধু এটুকু বুঝি, কোনো প্রাচীনকালে সৃষ্টির আদি লগ্নে মানুষ যখন ধীরে ধীরে তাকে প্রকাশ করতে শিখল, তখন নদীর প্রবাহমান স্রোতধারার মাঝে তৃষ্ণার্ত অবস্থায় সে বসেছিল, কিন্তু সে জানত না এই নদীর জল খেলে, এই নদীর জল পান করলে ওই তৃষ্ণা নিবারণ হয়। আমরা ছিলাম অমনি একটি জাতিসত্তা যাদের কোনো তৃষা ছিল, কিন্তু তৃষা নিবারণের কোনো মাধ্যম ছিল না। সেই মাধ্যম আমাদের প্রথম যিনি জগতে হয়ে এলেন তিনি মুক্তিবারিধি শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর। আর সেদিন থেকেই আমরা ভাগ্যবান হলাম। আমরা সেদিন থেকে বুঝলাম আমাদের তৃষ্ণা আছে, তৃষ্ণার জল থাকলেও সেই জলের কাছে যাবার সৌন্দর্য শক্তি আমাদের ছিল না। তাই আমরা ঠাকুর গুরুচাঁদ মুক্তিবারিধি তার জন্মের মধ্য দিয়ে একশো উনআশি বছর আগে থেকে আমরা বুঝলাম যে আমরা তৃষিত ছিলাম, আমাদের তৃষার জল এসেছে, আমরা মুক্তি পেলাম। আজ তার শুভ জন্মবার্ষিকী উপলক্ষে আয়োজিত সাতপাড়ের এই বর্ণাঢ্য আয়োজনে আপনাদের ঢাকাস্থ পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ মন্দির পরিচালনা পরিবারের পক্ষ থেকে আন্তরিক শুভাঞ্জলি। আপনারা যারা এসেছেন তাদেরকে শুধু একটি কথা বলতে চাই, আপনারা এটিকে কোন দিকে নেবেন? আপনি যদি বলেন this is only for the politics, so I have some responsibility to produce myself before this audience. যদি এটাকে মনে করেন কয়েকজন এমপি মন্ত্রীর দরকার, তাহলে আলোচনা একদিকে। যদি মনে করেন যার হেডিং এখানে মতুয়া ধর্ম দর্শনে মতুয়া দর্শনে আলোকিত হোক বিশ্বলোক, যদি এটি হয় তাহলে কি? অথবা আমরা যদি ঠাকুর অনুকূলচন্দ্র অথবা লোকনাথ ব্রহ্মচারীর মতো হরিচাঁদ ঠাকুরকে আমাদের অন্তরে রাখতে চাই, সেটি একটি দিক। আমি আপনাদের কোনোটার সাথে একমত না, এজন্যই আমি ঘুরে বেড়াই, আমি আসি, আমি বলি, আমার বলতে ভালো লাগে। I do feel a great feeling since my boyhood from where the religious parliament in the United States of America in the addressing point of Indian Saint Vivekananda, while he made himself newly that, my dear brothers and sisters of America, I have come from the ancient race of India, not only express my religious conception, but also rouse the humanism at the light of Hindus. আমি পৃথিবীর সেই সর্বপ্রাচীন ভাগবত সমাজের পক্ষ থেকে আজকের এই আমেরিকা ধর্ম মহাসম্মেলনে এসেছি আমার ধর্মের মহিমা কীর্তন করার জন্য নয়। আমি এসেছি আমার ধর্মের যদি কোনো আলোকিত সত্তা থাকে, আমি সেই সত্তার আলোয় আপনাদের আলোকিত করবার জন্য এসেছি। সুতরাং আমিও এখানে এসেছি, যদি কোনো সত্য এই মতুয়া ধর্ম দর্শন থেকে থাকে, সেটিকে বিধায় দিয়ে আপনাদেরকে বন্ধনের এক মহামূর্ছনায় নিজেকে সম্পৃক্ত করে কামনা সাগরের জলে ঝাঁপিয়ে পড়বার জন্য আজকে আমার এখানে আসা। আমি আশা করি আপনারা আমাকে সেই প্রশ্নের উত্তরগুলি দিবেন যাহা আমি এতকাল ভাবিয়াছি। আমার ভাবনা যদি মিথ্যে হয় তাহলে আমার এসে আর কোনো লাভ নেই। আমি কি শুধু ধর্ম কথা বলবো? আমি কি শুধু রাজনীতির কথাই বলবো? না, আমি এমন কি বলবো যাহা ঠাকুর শ্রী শ্রী হরি হরিচাঁদ ঠাকুর এই জগতের জন্য রেখে গেছেন।